সম্প্রতি পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে দুর্বৃত্তদের দ্বারা হেনস্থার শিকার মহিলারা। প্রতিবাদে মঙ্গলবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে হয় এই বিক্ষোভ কর্মসূচি। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পশ্চিম জেলা কমিটির পক্ষ থেকে উপস্থিত সায়ন দত্ত জানান, এ ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। পুরানো হয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল।
সন্দেশখালীতে যে মমতা ব্যানার্জির যে অত্যাচারী দুর্নীতিবাজ সরকার রয়েছে, তারা টিএমসি পার্টি অফিসে আমাদের সন্দেশখালীর মা বোনদেরকে এনে শারীরিক অত্যাচার করছে। তার জন্য আমরা আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ Tripura প্রদেশ থেকে একটি আমাদের একটা যোজনা যে আমরা প্রত্যেকটা জেলাতে আমরা আজকে বিক্ষোভ করছি এবং আজকে পশ্চিম Tripura জেলাতে আমরা সেম একটি বিক্ষোভ করছি। আজকে আমাদের সাথে প্রতি নতুন নতুন যুবকরা, যুবতীরা আছে, ছাত্রছাত্রীরাও আছে যে আমাদের সাথে এখন সামিল হয়ে এসে এই বিরুদ্ধে আমরা কাজ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.